Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
নমস্কার, Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকালবেলায় বাবু আর সোনার খুব ইচ্ছা হয়েছে আম দিয়ে মুড়ি মাখা খাওয়া, তো সেই জন্য সকালবেলায় আর কোনো রান্না বান্না করিনি। তো বললো মা আম মুড়ি মাখা খাবো, আর তোমাকে সকালে ভাত করতে হবে না। তো ওরা তো এরকম খাবার খায় না, সাধারণত খুব কমই খায়। তো ভাবলাম কি যখন আজকে বায়না করেছে তাহলে আজকে আম মুড়ি মাখাই দিই, খেয়ে নেবে। তো এখানে বাবু বসে রয়েছে, বাবুকে দিয়ে দিই, আর ওর পড়াও হয়ে গেছে সকালে। তো এদিকে ওদেরকে খেতে দিয়ে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। খাওয়ার পর রান্নাবান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে শনিবার, আজকে শনিবার সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই হবে। আর এখন আমি সেই জন্য ভাজা মশলা করছি, ওই জিরে, ধনে, তেজপাতা আর শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এটা বেটে নেবো, আর এটা দেবো বড়ার তরকারিতে, ওই যে ডালের বড়া দিয়ে, আলু দিয়ে, তারপরে পটল আর দেবো কাঁচকলা, ওই তরকারিতে দেবো, সেই জন্য আগেই ভেজে নিলাম। আর আজ সকালে বাবু আর সোনা বলছে আজকে শনিবার, আজকে আমরা স্কুলে যাব না, কালকে যেহেতু রথযাত্রা সেই জন্য কালকের জন্য রথটা বার করতে হবে, ওটাকে পরিষ্কার করতে হবে, ওদের অনেক কাজ, সেই জন্য আজকে স্কুলে যাবে না, ওরা ঠিক করেছে। তো আমিও ভাবলাম ওরা যখন বায়না করছে রথটা বার করে পরিষ্কার করে দেবো, আর থাক আজকে আর স্কুলে তাহলে যেতে হবে না। স্কুল সেরকম কামাই করে না, কিন্তু ওই মাঝে মাঝে ইচ্ছা করে না, তখন হয়তো বলে, বায়না করে। তো আমি বললাম ঠিক আছে চলো, আজকে যখন যাবে না আমি তাহলে রথটা বার করে দিই, পরিষ্কার করে নেবো। আর কদিন ধরে যে আমার শরীরটা খারাপ হয়েছে সেই জন্য একটুখানি মানে কাজকর্ম করতে দেরি হয়ে যাচ্ছে, আর গা আলিশও দিচ্ছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি বসে থাকি, কিন্তু শুয়ে বসে থাকলে তো আর সংসারের কাজকর্মগুলো হবে না, আমাকেই করতে হবে। সেই জন্য না বসে থেকেই ঝটপট রান্নাগুলো করে নিচ্ছি, তারপরে বাবুর রথটা তো পরিষ্কার করে দেবো। তো এদিকে আমি আজকে রান্না করব কি কি সেটা তো আপনাদের বললামই। তো এখন আমি পটলটা ভেজে নিচ্ছি, আর এটাতেই রান্না করে নেবো ভাবছি। আর এটাতে বেশ ভালো হচ্ছে রান্না। আর কদিন ধরে শরীরটা খারাপ দেখে গলার আওয়াজটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়েছে, আপনারা কথা শুনে বুঝতেই পারছেন।
আর আজকে আমি অনেক বড় ব্লগ করতে পারিনি, অনেক ছোট ব্লগ করেছি, কেননা ভালো লাগছিল না, ওই একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো শনিবারের আর রবিবারের ভিডিও একসঙ্গে আসবে। তো যেহেতু রথযাত্রার ভিডিও খুব বেশি করিনি, কেননা আমি আগে থেকেই জানি যে আমি বেশি বড় ভিডিও করিনি, একসঙ্গেই দিতে হবে, সেই জন্য একদিনেই দুই দিনের ভিডিওটা দিলাম। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। অবশ্যই যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে। তো এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি, আর আলুটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলা। ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে। কিন্তু কাঁচকলা দেওয়াতে তরকারিটা একদম কালো কালো টাইপের হয়েছে, দেখতে ভালো লাগছিল না। কিন্তু দেখতে ভালো না লাগলে কী হবে, খেতে বেশ ভালো হয়েছিল। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি স্নানও করে নিয়েছি, আর বাবু আর সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। এখন আমি সিঁদুরটা পরে নেবো। আর এদিকে বাবু আজকে ক্যামেরা ধরেছে, বলছে আজকে আমি তোমার ভিডিও বানিয়ে দিই, কেননা তুমি তো এদিক ওদিক রেখে দাও ফোনটা, আর বারবার পড়ে যায়। বড় ট্রাইপডটা নেবো নেবো ভাবছি, কিন্তু নেওয়াই হচ্ছে না, একটু অসুবিধার মধ্যে হয়ে যাচ্ছে। ওই যে কিছু নেব তার আগে অন্য কিছু কেনা হয়ে যাচ্ছে। এবার যেমন কড়াইটা কিনলাম, সেই জন্য আর ট্রাইপডটা কেনা হলো না। তো নেক্সট টাইম ভাবছি কিনবো, একটা ট্রাইপড কিনতেই হবে। তো চলুন কী কী রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিই। আর আজকে রান্না করেছি নিরামিষ ডাঁটার তরকারি। আর ডাঁটার তরকারি কে কী খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে ডাঁটার তরকারি খেতে। তো এদিকে খাবার বেড়ে নিয়েছি, বাবু সোনাকে খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো, এক থালাতেই নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পর এখন আমি বিছানার চাদরটা না পেতে দেবো। সকালে বিছানার চাদর অনেকগুলো জামা কাপড় তুলে আমি ভিজিয়ে রেখেছি, ভাবলাম কি কেচে দেবো, কিন্তু এমন মেঘ হয়ে এসেছে অন্ধকার করে, এই বুঝি বৃষ্টি নামলো, সেই জন্য আমি আর কাচলাম না। দেখলাম কাচলে তো শুকোবে না, উল্টে গন্ধ হয়ে যাবে। আর কালকে একটু বেশি করে সার্ফ দিয়ে আর কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে মেলে দেবো। আর ভিজিয়ে রাখলেও গন্ধ হয়ে যায় একটু কেমন, সেই জন্য একটুখানি কমফোর্ট দিই। তো যাই হোক, এদিকে বৃষ্টি নেমে পড়েছে, আর দেখুন বাইরে বৃষ্টি পড়ছে। আর আমরা তিনজনে ঘরের মধ্যে বসে রয়েছি। আর এখন যে বালিশের ওয়ারগুলো খোলা রয়েছে সেগুলো পরিয়ে দেবো। এই টুকিটাকি কাজগুলো এই দুপুরবেলাতেই করি। আর বাবু আর সোনাকে ঘুমও পাড়িয়ে দেবো, কেননা বিকেলবেলায় আবার পড়তে বসবে, পড়া মুখস্থ করাতে হবে, সেই জন্য বললাম ঘুমিয়ে পড়তে। আর সোনা এখানে বসে বসে আপনাদেরকে বলছে যে আমাদের কারা কারা দেখবে। তো আপনারা যারা যারা দেখছেন আমার সোনাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমরা দেখেছি ভিডিওটা।
আর একটা কথা বলার ছিল যে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই গলার যে ভয়েসটা, সাউন্ডটা কেমন আসছে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজ হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে রথযাত্রা। শুভ রথযাত্রা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমি পুজো দিয়ে নিয়েছি। আর দেখুন আমাদের গোপুসোনাকে কত ভালো লাগছে, মিষ্টি লাগছে। এদিকে গণেশ ঠাকুরকেও পুজো দিয়েছি, লক্ষ্মী ঠাকুরকেও পুজো দিয়েছি, সমস্ত ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিনের মতো আজকে গোপুসোনাকে একটা নতুন জামা পরিয়েছি, আর লাল রঙের জামাটা সুকান্ত পছন্দ করে নিয়ে এসেছে, তো বেশ ভালো লাগছে, তাই না? আর ওদিকে জগন্নাথ দেব রয়েছে। তো আমার জগন্নাথটা একদমই ছোট্ট, তো যাক ছোট হোক বড় হোক ভগবান ভগবানই হয়। তো আমি ভালো করে পুজো দিয়ে নিলাম। আর আমার সিংহাসনটা আজকে আলো করে রয়েছে দেখুন। এখন বিকেল 4টে বাজে। এখন রথ বার করার জন্য দুই ছেলে খুবই ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে গোপুসোনাকেও বসিয়ে নিয়েছে, আর এদিকে বসিয়ে নিয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। তো যাই হোক, এখন ওদেরকে রথটা বাইরে বার করে দেবো, আর ওরা একটু নিয়ে রাস্তায় যাবে, একটু রথ টেনে আসবে। আর যেহেতু আমাদের জগন্নাথটা একদমই ছোট, গলায় যেই মালাটা পরাচ্ছেন আর বারবার খুলে যাচ্ছে, সেটা নিয়ে বাবু হয়ে গেছে বেশি ব্যস্ত মালাটা ঠিকঠাক পরানোর জন্য। তো এখন আমরা আবার রেডি হয়েছি, এখন যাব ওদেরকে নিয়ে রথের মেলা দেখাতে। আর ওই বাড়িতে যাব, বোন আর বোনের ছেলেকেও নেব, দিয়ে সবাই মিলে মেলা দেখতে চলে যাব। তো আমি দেখুন এই একটা কুর্তি পরে নিয়েছি, আর আজকে ভীষণ গরম। তো যাই হোক, চলে এসেছি মেলায়। আর মেলায় গিয়ে তো আমরা খুব বেশ মজা করলাম। আর রথের মেলায় কে কে যেতে ভালোবাসেন অবশ্যই সেটা বলবেন। রথের মেলায় তো আমার বেশ ভালো লাগে যেতে, আর যে কোনো মেলাতেই ভালো লাগে, কিন্তু রথের মেলা আসলে আগে আমাদের এটাই মাথায় থাকতো, পুতুল কিনতে হবে, রথের মেলায় পুতুল কিনে আমাদের ঝুলন বসাতে হবে, এইরকম চিন্তা থাকতো আগে। এখন আর সেই সব দিন নেই, অনেকে এখন ঝুলন বসায় না, আবার গ্রামের দিকে অনেকেই বসায়। ঝুলন যাত্রা তো আমার বেশ ভালো লাগে দেখতে, আর কত আনন্দ হয় তখন বলুন তো। যারা যারা ছোটোবেলায় এই ঝুলন বসিয়েছেন তাদের কত মজা বলুন তো, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে জানেন তো ছোটোবেলাকার। আমরা সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করতাম ঝুলনের সময়। তো যাই হোক, এখন আমাদের রথের দড়ি টানা হয়ে গেছে, আর মেলাতেও ঘুরে নিয়েছি। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা। কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে আসলাম।